আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। ইলেকট্রন বিন্যাস কিভাবে করা হয় সেটা আমরা দুই মিনিট শেখার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমরা ইলেকট্রন বিন্যাস করার আগে আমরা চারটা অরবিটাল সম্পর্কে জানা রাখবো। একটা হচ্ছে এস অরবিটাল, একটা পি অরবিটাল, একটা ডি অরবিটাল আর একটা এফ অরবিটাল। সবসময় রাখবা ওয়ান এস মানে একটা অরবিটাল, টু এস মানে দুইটা orbital, two S two p, three s মানে আচ্ছা ওয়ান বলতে একটা অরবিটাল ওয়ান এস, দুই বলতে দুইটা orbital two s two p, তিন বলতে তিনটা orbital three s three p three d, আর ফোর বলতে চারটা orbital four s four p four d four f. এই কয়টা জিনিস মাথার মধ্যে গেঁথে রাখবে। এক বলতে ওয়ান এস অরবিটাল, দুই বলতে two s two p orbital, তিন বলতে three s three p three d orbital, চার বলতে four s four p four d four f orbital. তো আমাদের এই অরবিটালের চারটা, এই চারটা অরবিটাল দিয়ে আমরা আমাদের পর্যায় সারণীর যে একশো আঠারোটি মৌল আছে, একশো আঠারোটি মৌল ইলেকট্রন বিন্যাস করতে পারি। তো এখানে যদি আমাদেরকে বলে এখন কিছু ইলেকট্রন বিন্যাস করার জন্য, দেখো এখানে হচ্ছে যে সোডিয়াম এগারো, তারপর হচ্ছে তোমার ধরো ম্যাগনেসিয়াম বারো, তারপরে অক্সিজেন আট। তো এগুলোর ইলেকট্রন বিন্যাস কিভাবে করবো এখন হচ্ছে খুব সহজ। তো আমি তো বলছি এক বলতে প্রথম যাত্রা, এক বলতে ওয়ান এস, এস এর বাইরে ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটি, আর দুই বলতে দুই, two s two p, ফির ইলেকট্রন ধারণ ক্ষমতা ছয়টি, আর এখানে দুই দুই ছয় চার ছয় দশ, আর হচ্ছে থ্রি এস একটা অরবিটাল যাবে। তো দুই দুই ছয় চার ছয় দশ, দশ একে এগারো, তাহলে আমাদের সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। ম্যাগনেসিয়াম আবার same one s two two s two two p six, তো দুই দুই ছয় চার ছয় দশ, তো থ্রি এস এর উপরে দুইটা ইলেকট্রন, দুই দুই ছয় চার ছয় দশ, দশ দুই বারো। তো এবার অক্সিজেন এটা সেম, ওয়ান এস মানে একটা অরবিটাল, টু মানে দুইটা, টু এস টু পি, তাহলে দুই দুই ছয় পি অরবিটাল চারটা, তাহলে অক্সিজেনের আটটা ইলেকট্রন আছে, দুই দুই ছয় চার চার আট। এভাবে আমরা সবগুলো ইলেকট্রন বিন্যাস করতে পারি, ঠিক আছে? তবে সেক্ষেত্রে তোমরা কিছু ইলেকট্রন বিন্যাস করো, লিথিয়াম, লিথিয়াম থ্রি ইলেকট্রন বিন্যাস করতে পারো, তারপরে তোমার ফসফরাস পনেরো ইলেকট্রন বিন্যাস করতে পারো, তারপরে তোমার আরো আছে তোমার হচ্ছে যে নিয়ন বা নাইট্রোজেন সেভেন করতে পারো, নিয়ন টেন করতে পারো, এগুলো ইলেকট্রন বিন্যাস করতে পারো।